উপরের মাটি নিচে নিয়ে গেল ওকে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে নাম নাই বোধহয় আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর। এটা গজবের জায়গা ওখানে মানুষ না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাং হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লাই বলুন ঠিকা যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজ আসে নাই এই জন্য নিজ দিয়ে তিনি যেমন আজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলা বৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথের দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল ক্ষেত শেষ করে দেয় না ছাগল টাগল মরে যায় ছাগল যদি ইয়াতে থাকে ক্ষেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষও শেষ টিনের চালও শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবেন কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খণ্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভিতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোভার সিটি এই হুবা শহরে 60 মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছে যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাত্রে বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কর ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতালয় যেগুলো আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কোকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা কর তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আজাব আছে উপর দিয়ে আজাব আছে চিল্লাই বলেন ঠিক কিনা জন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে এরপর আল্লাহ বললেন হাওয়া আলাম ইয়রো এলাম তৈরি ফৌম সফাত ময়াম বেদনামায়ুম সিকু হুন্নাইল্লা রহমান ইন না হুবিকুল্লি সেই সুমান আল্লাহ বলেন আল্লাহ বললেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হই কেমন করে মানুষ কি

আমারে দিল দাও খোদা দাও আমায় আবার ওমর দিল সুবহানাল্লাহ পড়ে এই যে আল্লাহ বললেন ওয়া আরসাল আলাইহিম তারপর তায়রান আবাবিল তায়র মানে পাখি তায়র মানে কি আবার জান্নাতে যারা যাবে তাদেরকে পাখির ভুনা গোশত খাওয়াবে কে জান্নাতে যাওয়ার সাথে সাথে প্রথমে আল্লাহ আপনাদেরকে মেহমানদারি করবে মাছের কলিজা দিয়ে খাবেন মাছের কলজার কথা শুনে না জিব্বে পানি আসছে নাকি আউয়ালু তো আমি নিয়ে আকুলুহু আহলুল জান্নাতি ফা জিয়াদাতু কাবিদিল হুদ প্রথমে মাছের কলিজা এরপর পাখির ভুনা গোশত তার মানে পাখির কথা কোরআনে আছে না নাই আবার সাইয়েদানা সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল ওটার নাম কি ছিল হুদহুদ পাখি মাথার উপর দিয়ে চলতো আর ওটার চোখে জুমিং পাওয়ার

রহমান ছাড়া কেউ পাখিগুলোর সামনে ধরে রাখতে পারে না কত শত আল্লাহ পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি জাল্লা বানিয়েছেন কোন হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল দেখেন হ্যাঁ না জি বাংলা দেখেন সার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিংগড় ইনাম দ্য স্মলেস্ট বার্ড এভার সবচেয়ে ছোট এটা প্রাপ্তবয়স্ককে 3 থেকে 5 ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবনে এটা লম্বা কত তিন থেকে 5 ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ছাপ ছাপটাতে পারে 80 বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা 1 সেকেন্ডে কয়বার ছাপটাতে পারবেন হ্যাঁ আমি ছাপটাইলম কত হইছে 1 সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটি ছাপটা দিতেই আমার

আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্য ভেসে বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পর একবার জমিনে ল্যান্ড করে নামে নেমে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপিন সুইফট আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার এই হোমাবার পুরন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করেন আছে না নাই এর জন্য আল্লাহ বললেন আল্লাহ বললেন নাস্তিক গুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লা খুঁজে পাবে চিল্লা বলেন ঠিকই না বাকী আরবিতে আরবীতে তয়ের সবাই বলেন বাকির আরবী কি বিমানের আরবীও তয়র পাখি আরবী যা বিমান আরবীও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাই আমরা বানাই নাই আমরা তো খুসা খুশিতে ব্যস্ত আমরা আছি ফতোয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর চাচা 90 কারণে কাফের তোর চাচা molle যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর এই দুই ভাই উনিশশো সালে বিমান আবিষ্কার করেছে গবেষণা করে আওয়ালাম ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নাই আমরা আছি মত নিয়ে

প্লেন বানায় ফেললো উনিশশো সালে আজ থেকে একশো বছর আগের স্টোরি শোনাচ্ছে আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চুরা দুটা পাখা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে থপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক কি নাম বোম সুপারসনিক এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওই দিকে সুবহানাল্লাহ পড়েন কি বিশাল বিশাল ডাবল ডেকার নিয়ে শূন্যে উড়াল দেয় এ3 এয়ার এ380 বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডবল বড় হয় আই টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো জনের লাগেজ ট্যাগেজের ওজন এই সব নিয়ে শূন্য উড়াল দেয় সুমান আল্লাহ না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারソニック বানায় এখন ড্রোন হামলা করে এখন মিজাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি ইনাম বঙ্গবন্ধু বন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু বন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরাই বঙ্গবন্ধু বন্ধু স্যাটেলাইটও পাঠাইছি সব কিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কি এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একেবারে তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারতো না এজন্য নাস্তিকদের জন্য সুরার ভেতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সুরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাই বিমা ইম্ মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবেন একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ থুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যাই দেখেন টিউবওয়েল যাপতেছেন পানি নেই ট্যাপ ছাড়লেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাই দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ দিবে কেউ দিতে পারবে এক ফোটা পানি বানানোর ক্ষমতা আমাদের কিডা পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে H2O কি নাম এই দেশে H2O নিয়া কত কথা আছে না নাই হাইড্রোজেন এর দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পানি সুবহানাল্লাহ পড়েন আল্লা বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একবারে পৃথিবীর নিচে চলে গেছে কোন মাধ্যম দিয়ে এক ফোটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা আল্লাহ ছাড়া এক ফোটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর সব কিছু রে বানালো কে আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানাল সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকেই সব প্রাণ এসেছে সুবহানাল্লাহ বলেন বিজ্ঞানীদের রিসার্চে এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কি নাম इट्स अ वेरी স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দা ওয়ার্ল্ড এককুশি সইবাল অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জুপ প্লান্টন ফাইটো প্লান্টন ব্যাকটেরিয়া প্লান্টন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিচ্ছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট চিল্লায় বলেন ঠিক কিনা পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সবাবনাল মা আ সববা যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিল কে ক্ষীরার ভিতরে পানি আছে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজ তো পুরাই পানি কথা দাবের ডাবের ভিতরে কে দিলো নাকি আমনে বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিল কে আবার আল্লাহ বললেন মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাকুল লা ইয়াবগিয়ান ফাবি আই আলা ইরাব্বিক

আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে নাই সাই দা নু আলাই সাল্লামের কম বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইব কার কাছে কথা কর আল্লাহ মে পানি দে হে ছায়া দে রে তুহু আল্লাহ মে খেদে সবাই পড়েন না আল্লাহ মে খেদে পানি দে হে ছায়া দে রে তুহু আল্লাহ মে খেদে দেয়ার মালিক একজন তিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিক কে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনোদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎস এই কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার এক ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সবসময় আমরা তার কাছে চাই তার কাছে ফিরি আল্লাহ আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান আর আমি। যতগুলো কথা বললাম কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোন মিস ইনফরমেশন যদি আমার মুখ ফুসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তালা আপনাদের স্মৃতিপট থেকে মুছে দেয় পড়ে আমিন সত্য সুন্দর হকের পক্ষে যা বললাম তার সব যেন আল্লাহ আমাদের সবাই কেমন তৌফিক দান করে আমরা পড়ি আমিন আল্লাহ আমিন يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আল্লাহুম্মা জালিল আল্লাহরাজদেশে দেহে ঢুকে আল্লাহরাজদেশে হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট বাচ্চাটার গণের ভিতরে যে নূহুল ফুটলো কে দিলো 120 দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু নূহের ফুট কার মানে সহিহ বুখারীর বর্ণনা 40 40 40 কত তারা বলেন প্রথম 40 এ থাকে নুতফা তারপরের 40 এ হয় আলাবা তারপরের 40 হয় মুদওয়া স্পার্ম

তাদেরকে বানায় ফেলেন যাই সেখান থেকে এমপ্রয় তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজ গুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাফা সেখান থেকে মতুয়া আমাদের দেহের ভিতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফেলিয়ান যেন ও মিম মা হল মানুষের তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমার ঢকায় দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ছোট মতো ছিল জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিলো জিল্লাইকন সুবহানাল্লাহ 120 দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে ruh এর উদ্ধার দিলেন তাই আমার তোই আমার ruh ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আর তো থামে নাই এই ধপ ধপ থামলে বাজবেন দম ফুরালে আমরা টুস হয়ে যাবো ঠিক কিনা আইরে মানুষ রং ইন ফানুশ দম ফুরাইলে দব তো ভাই গারি নাই একটু খানি মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ রে মানুষ সুবহানাল্লাহ বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রূহ পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কিন্তু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবটাস ছিল না কথা কন

এক কেজি কমে যায় তার অবাক কিরে আগে ছিল আশি কেজি এখন হয়েছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি নাই এটাই রুহ এটাই কি এটা হচ্ছে গবেষণার ভাব অনেকগুলো মডিউল তারা অনেক মুমূর্ষ রুগীকে ক্লাস ফিটিং করা ইন্টেনসিভ কেয়ারে দেখে তার অবসান আর অবসানের মাছ খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানীকে পাইছে সবাই কে কি পাইছে কয় রুহু কই পাইলে আগে আসি হন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তার পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কোন জাম টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে তারা আবার নমুনা আনলো আরেকটা মুহূর্ষ রুগী

সিবত দুনিয়াটাই পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এই মমিনের উপর যদি পরীক্ষা আসে মমিনের উপর যদি অত্যাচার আসে পর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয় হবে যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার আর জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদদোয়াকে বিশ্ব নবী ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মস্তক থেকে নামিয়ে দেয়কে। আর যারা মুসলিম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয়কে কে আর যারা রক্ত ঝরায়

এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লা বলো ঠিক কি না এজন্য রব্বুল আলামিন ডেকে বলেন গলাম লিয়া বিলওয়াকুম ভাইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করে এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায়া এখন ঠিক কি না এরপর আল্লাহ বললেন ওয়ালাম ഖাদা সাইয়ানা السما الدنيا بمصাবিহ وجعلনা

তৈরি করছে কে বিশ্বাস হয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের মেলা তারার মেলা কি সুন্দর একটার চেকটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সপ্তর্ষী মন্ডল সাতটা তারার একটা চেইন আছে চেনে এগুলো কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশে কত দূরে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও না